ক দেওয়া আছে, দেওয়া আছে কি সেক থিটা এটা হচ্ছে 3। আমরা যে থিটার মানের যে চার্টটা পড়ছি সেই চার্টের ভিতরে 3 নাই, √3 আছে, 1/√3 আছে, কিন্তু শুধু 3 নাই। যখন এই ধরনের ব্যতিক্রম হবে তখন হয় যদি দুইটা মান থাকে, হর এবং লব যদি থাকে, সেক্ষেত্রে ত্রিভুজের সাহায্যে কাজ করবে চার্টের বাইরে গেলে।
হুম।
আর যদি চার্টের ভিতরে থাকে তাহলে তো সহজ, কত ডিগ্রি মান 3 বা √3, 1/√3, তাহলে সহজ হয়ে আসবে। কিন্তু যদি না থাকে সেক্ষেত্রে যদি ভগ্নাংশ থাকে তাহলে লম্ব বাই ভূমি, যদি সাইন থাকে তাহলে লম্ব বাই অতিভুজ হবে, যদি ট্যান থাকে লম্ব বাই ভূমি হবে। কথা বোঝা গেছে? যদি সেক থাকে ভূমি বাই অতিভুজ হবে। যে সূত্রগুলো তোমাদেরকে ভালো করে জানা লাগবে। এখন যেহেতু এখানে ভগ্নাংশও নাই, চার্টের ভিতরেও নাই, তখন তোমাদেরকে কাজ করতে হবে যেটা, সেটা হচ্ছে যে এই যে sec square minus tan square, যেহেতু সেক আছে, sec square minus tan square equal 1, এই সূত্রের সাহায্যে কাজ করা লাগবে।
1।
আমরা জানি লেখা হয়, we know লেখা যায়, কোনো সমস্যা নাই, এটা নিয়ে কোনো মতানৈক্য নাই। এখন আসি আমরা, যেহেতু সেক আর ট্যানের সূত্রই আছে হুবহু, তাহলে আমরা কাজ করি sec square theta minus tan square theta equal 1, অথবা আমরা কাজ করতে পারি যে সরাসরি ট্যান স্কোয়ার কাজ করতে পারি, ট্যান স্কোয়ার থিটা ইকুয়াল কি আছে, সেক স্কোয়ার মাইনাস 1 আছে।
1।
কথা বলা গেছে। এখন যদি তোমাদের ওটা মনে না থাকে তাহলে এটা দিয়ে কাজ করা যাবে। সেকের মান কত 3, তার উপরে square minus tan square theta equal 1, বা তাহলে কত হয় 9 হয়। আমরা যদি শর্ট করতে যাই এক লাইন, আমরা জানি যে এটা প্লাস বসাতে কী হবে, পক্ষান্তর করলে কী হবে, মাইনাস হবে।
Minus minus.
এখন বলা হয় সাইড চেঞ্জ, এখন একটু উন্নত হয়েছে সাইড চেঞ্জ। তাহলে মাইনাস ট্যান স্কোয়ার থিটা, আমরা যেহেতু ট্যানের মান বের করবো বাম পাশে রাখলাম 1, এই 9 পক্ষান্তর করলে হবে মাইনাস 9, plus 9 পক্ষান্তর করলে কী হবে minus 9, minus tan square theta equal minus 8 থাকে।
Minus minus 9।
আমরা জানি উভয় পক্ষে সাইন একই হলে উঠে যায়, যা কিছু একই হবে উঠে যাবে ওটা।
তা উঠে যাবে।
তারপর কি হবে, স্কোয়ার পক্ষান্তর করলে কি হবে, রুট হবে, সরি আমরা জানি যে মৌলিক সংখ্যা ব্যতীত অথবা যে যে যৌগিক সংখ্যা ভাঙাইলে বর্গ সংখ্যা এবং বর্গ সংখ্যা পাওয়া যাবে এক কথায়, সেই আমাদেরকে ভাঙাতে হবে।
রুট।
যদি বর্গ সংখ্যা না পাওয়া যায় তাহলে ভাঙার দরকার নাই, ওইটাই অ্যান্সার হবে।
9।
মনে করো 10, 10-এর উপরে রুট আছে, 10কে ভাঙাইলে কিন্তু বর্গ সংখ্যা হয় না। তারপর হচ্ছে 21 আছে, তাহলে এই সংখ্যাগুলো ভাঙাইলে কি পাওয়া যায় না? বর্গ সংখ্যা পাওয়া যায় না,
বর্গ সংখ্যা।
বর্গ সংখ্যা হয়
কিন্তু 8 ভাঙাইলে বর্গ সংখ্যা পাওয়া যায়।
3 2
কোন দিকে কত হবে?
8 ভাঙাইলে বর্গ সংখ্যা পাওয়া যাবে।
3
4 দুগুণ 8, 8
4 দুগুণ 8, 4 কি সংখ্যা?
8
বর্গ সংখ্যা।
বর্গ সংখ্যা
বর্গ সংখ্যা
সংখ্যা
আমি তোমাদেরকে শিখেছিলাম যে রুট 12 দ্বারা, যে 12 ভাঙাইলে কি পাওয়া যায়? একটা বর্গ সংখ্যা
পাওয়া যায়
পাওয়া যায়।
পাওয়া যায়, সেটা ছিল 3 4
3 4 12, 12
12,
12। এখন বিষয়টা হলো যে যৌগিক সংখ্যা ভাঙাইলে একটা বর্গ সংখ্যা পাওয়া যাইবে অবশ্যই সেই সংখ্যাটা ভাঙবে, না হলে অ্যান্সার বনবে আর নাই।
না
এখন আমরা আসি এখানে, তাহলে 4 দুগুণ
8
8,
8, সুতরাং tan theta equal, তাহলে এটার উপরে রুট, এটার উপরেও রুট, তাহলে আমরা জানি 4-এর রুট কি চায়?
রুট
বর্গমূল চায়।
বর্গমূল চাই।
তাহলে 4-এর বর্গমূল হচ্ছে 2, আর যেটার বর্গমূল বের হবার নাই সেটার উপরে কি থাকবে? রুট থাকবে।
রুট থাকবে
এটাই অ্যান্সার। এই জিনিসগুলো জানা লাগবে, কোনটা দিয়ে বের করা যায়, কোনটা কি করা যায় না করা যায়, এটা মাথা থাকা লাগবে। যদি মাথায় না থাকে তাহলে তো খবর নাই। খ নাম্বার কি আছে? পি স্কয়ার ইকুয়াল সি বের করতে বলছে। আমাদের এখানে পি সমান কি দেওয়া আছে? দেওয়া আছে P equal sec A plus tan, C equal cosec A plus 1 by cosec A minus 1। তাহলে পি দিয়ে আমাদেরকে সি বের করতে হবে, পি স্কয়ার দিয়ে কি বের করতে হবে?
সি
সি বের করতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে? P square.
B square
P square বলতে পির মানের উপরেও কি হবে?
স্কয়ার
স্কয়ার হবে।
স্কোয়ার হবে
কোন দিকে এটা কয় নম্বর অঙ্ক?
কিসের কয় নম্বর?
9.1-এর কয় নম্বর অঙ্ক কর পাবেন?
21 নম্বর মনে হয়,
21 নম্বর তো হচ্ছে cos A plus sin equal root 3 root 2, এটা ওই দিক উপরে
21-এর উপরে
15 নম্বর
ওই রকম আমারও মনে নেই। যাই হোক, ওটা নিয়ে মাথা ব্যথার দরকার নেই। তোমার কাছে কি চেয়েছে? ভগ্নাংশ। কি চেয়েছে?
ভগ্নাংশ।
ভগ্নাংশ
ভগ্নাংশ। আমাদেরকে ভগ্নাংশের সৃষ্টি করতে হবে। তাহলে সেটার জন্য করণীয় কি? এটাকে ভাঙানো। কথা বলতে গেছে নর্মালি যে সূত্র হয় ভাঙাইলে সেই সূত্র হবে।
প্লাস বি স্কয়ার সূত্র নাকি
তাহলে এটা ভাঙাইলেও 1 বাই কজ আসে, এটা ভাঙাইলেও কজ
1 বাই কস
1 বাই কস এসে
আসে, সাইন বাই কজ আসবে। তাহলে নিচে কি থাকে? কজ। সাধারণত যতগুলো সংখ্যা ভাঙা যায় সেগুলো ভাঙাইলে একই হয়।
বেশি হবে,
আমি কি বলছি বারবার যে যেটা ভাঙাইলে হর একই হবে অথবা লব একই হবে, তাহলে সেই সংখ্যাকে ভাঙবে, আর না হলে সরাসরি লসাগু হয়।
লব এক হইবে।
কিন্তু এখানে তো লসাগুর কোনো চান্স নাই। তাহলে আমরা ভাঙাই, ভগ্নাংশ থেকে ভগ্নাংশে রূপান্তর করি। তাহলে সেক সমান কি বলছেন? 1 by cos plus, এখন ট্যানের দুইটা সূত্র আছে, একটা আছে 1 by cot, কিন্তু এখানে কোনটার প্রয়োজন?
Cos 1 by cot
যেহেতু এখানে আছে কি কস, তাহলে ট্যানের দুইটা সূত্রের ভিতরে কোনটা হবে? 1 বাই কট হবে না সাইন বাই কস হবে? তাহলে এখানে এই অংশ বলি দেয় কি সাইন বাই কস হবে, আর সেই অনুযায়ী কাজ করব, sine A by
sine by cos cos হবে, cos
cos. এখন ভগ্নাংশের যোগ বিয়োগ হলে হরে কি করে?
লসাগু
লসাগু, সেক্ষেত্রে লসাগু হবে। আমরা জানি যে হর আর লসাগু যদি সমান হয় তাহলে লব যা আছে তাই।
তাই হয়,
এখন তোমাদের যেটা করণীয় সেটা হচ্ছে কি যে এই স্কয়ার হরের উপরেও আছে লবের উপরেও আছে, এই স্কয়ার আমরা ভাগ করে দেবো, হরের স্কয়ার হরকে দেবো, লবের স্কয়ার লবকে দেবো।
লবের উপরেও আছে, লবকে দেব
তাহলে আমরা লবের স্কয়ার যদি লবকে দেই 1 প্লাস সাইন এ এর উপরে অল স্কয়ার হবে। এই শুধুমাত্র যদি গুণ অবস্থায় থাকে, কোন অবস্থায় থাকে?
গুণ অবস্থায়
গুণ অবস্থায় যদি থাকে, তারপর যদি ব্র্যাকেট হয় তাহলে ইয়ের স্কয়ার এইভাবে, ইয়ের স্কয়ার এইভাবে, এর স্কয়ার এইভাবে, এক্স এর স্কয়ার এক্স পাবে।
এইভাবে এক্স পাবে,
যেমনি এখানে প্লাস বা মাইনাস চিহ্ন আসবে তাহলে বর্গের সূত্র হবে, কি হবে? বর্গের সূত্র।
বর্গের সূত্র
কিন্তু এখানে বর্গের সূত্র আমাদের প্রয়োজন নাই, কারণ কি এই যে আমরা যখন ভাগ করি দেন এই কস ভাঙাইলে, কস স্কয়ার ভাঙাইলে আবার কি পাওয়া যায়?
নেই,
সাইন।
সাইন পাওয়া যায়। এই জন্য এটার আর অতিরিক্ত কোনো কাজ করার দরকার নাই।
নেই,
তাহলে উপরের অংশ কি আছে? 1 plus sine, 1 plus sine A, তারপরে স্কয়ার।
কোসেক স্কয়ার
তাহলে আমরা কস ভাঙাবো, তাই না?
হ্যাঁ।
তাহলে আমরা যখন কস ভাঙাই তাহলে আসবে কি 1 মাইনাস সাইন স্কয়ার। এখন আমরা কোন সূত্র করব? এখন এখানে কি আছে? প্লাস, এখানে কি আছে?
মাইনাস
মাইনাস।
তাহলে এই যে আমরা সাধারণত জানি যে এখানে কিউব থাক, -1 থাক বা +1 থাক, এখানেও যা ধরা হয় এখানেও সেই পাওয়ার ধরা হয়।
তা দ্বারা
যদি এখানে কিউব হয় এখানেও কিউব ধরা হয়, যদি এখানে স্কয়ার হয় ওয়ানের উপরে স্কয়ার ধরা হয়, যদি যাই থাক এই অক্ষরের উপর যে পাওয়ারটা থাকে ওয়ানের উপরে তাই ধরা হয়।
সেই পাওয়ার
কথা বোঝা গেছে নর্মালি। এখন এর উপরে স্কয়ার তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার, যার সূত্র কি বলছেন?
base A plus B
square minus B স্কয়ারের সূত্র কি বলছেন? A plus B into A
A minus B.
A minus
minus B, A plus B into
A minus
A minus B. এখানে এ বলতে আসছে 1, বি বলতে আসছে সাইন। এখন এই যে এটা 1 প্লাস সাইন কয়টা?
দুটা।
দুইটা
দুইটা, আর এখানে কয়টা?
একটা।
একটা ভাগটান গুণ হয়
একটা। এটা কিসের টান? ভাগ। ভাগের বেলা পাওয়ার কি হয়? বিয়োগ হয়। ভাগের বেলা পাওয়ার কি হয়?
বিয়োগ হয়।
বিয়োগ
বিয়োগ হয়। যখন বিয়োগ হয় তাহলে এই বিয়োগ এই একটা থেকে আরেকটা কি যাবে? বাদ যাবে।
বাদ
তাহলে
বাদ যাবে।
যাবে
দুটো থেকে একটা যদি বাদ দিই আমরা, থাকে 1 প্লাস সাইনে, নিচে কি থাকে? 1 মাইনাস সাইনে।
সাইন
এখন ওরা কি চাইছে? কোসেক চাইছে। কি চাইছে?
কোসেক
কোসেক। তাহলে সাইন ভাঙলে কি পাওয়া যায়?
কস
কস।
কোসেক পাওয়া যায় কি না যায়?
যায়
যায়। একটু অতিরিক্ত কাজ।
কোসেক, এখানে হচ্ছে 1 মাইনাস 1 বাই কোসেক। আবার লসাগু। আমরা কি বলছিলাম যে যদি এই মূল ভগ্নাংশের উপরে যদি হর যোগ বিয়োগ অবস্থায় থাকে, ভগ্নাংশের নিচেও যদি যোগ বিয়োগ অবস্থায় থাকে, আবার কি করতে হবে?
লসাগু।
লসাগু করতে হয়। তাহলে এটার লসাগু হচ্ছে কোসেক। আমরা কি শিখছিলাম? যেটার হর নাই লসাগু দিয়ে সরাসরি গুণ, তাহলে কোসেককে
কোসেক।
প্লাস হচ্ছে 1, এখানে সেম, শুধু সাইনের পরিবর্তন হবে, প্লাসের জায়গায় কি বসবে? মাইনাস বসবে। কয়তলা বিশিষ্ট ভগ্নাংশ?
চারতলা উল্টে যাবে।
তাহলে চেঞ্জ হয়ে যাবে নাকি? উপরেরটা যা আছে তাই, ভাগ চিহ্ন কোন চিহ্নে পরিণত হবে?
তাই।
গুণ।
গুণ চিহ্ন।
গুণ, নিচের ভগ্নাংশ বিপরীত হবে নাকি?
উপরে যাবে।
হ্যাঁ।
এটাকে বলা হয় ব্যস্তকরণ। হর লব এবং লব যদি হর হয় তাহলে সেটাকে কি বলা হয়?
ব্যস্ত করো।
ব্যস্তকরণ বলা হয়। এটা এটা কাটাকাটির পর যা থাকে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ হয়, -1।
নিচে নিচে গুণ।
এটা তো চাইছে নাকি? প্রমাণিত। এই হলো অঙ্ক। এখানে মেইন যেটা বিষয় সেটা হচ্ছে সূত্রগুলো খুব ভালো করে রপ্ত করতে হবে। কথা বোঝা গেছে? সূত্র উইদাউট সূত্র এখানে হবে না। উইদাউট সূত্র ছাড়া তোমার মাথাতে কিছু ঢুকবে না, ব্রেনে কাজ করবে না, কোনটা দিয়ে কাজ করি, কোনটা এলা কি হয়, এটা দিই না ওটা লাগাই, কি অবস্থা পড়ে যাবে। এবার গ নম্বর অলরেডি দেখতেছে যে ভগ্নাংশ যোগ বিয়োগ অবস্থায় আছে, যোজন বিয়োজন হবে, দেওয়া আছে P equal sec A plus tan A Q equal sec A minus tan A। এখন কি আছে? P by Q। সাধারণত ভগ্নাংশের সমাধান করতে বললে বা মান নির্ণয়ের ক্ষেত্রে ভগ্নাংশের কিসের
ভগ্নাংশ।
ভগ্নাংশের।
ভগ্নাংশের সমাধান অথবা মান নির্ণয়ের ক্ষেত্রে তো দুই পক্ষ লাগবে, মান এক পক্ষের বের হয় না, তাই না?
হ্যাঁ।
আমরা কখনো এক পক্ষের মান পাওয়া যাবে না। তাহলে এই জায়গায় শুধু বীজগণিতীয় রাশিতে পাওয়া যায়, আর এই যে যখন ভগ্নাংশের হয় সাধারণত নর্মালি দুই পক্ষ যদি থাকে, সমাধান হোক বা মান নির্ণয় হোক, উভয় পক্ষের কাজ করতে হয়, এজন্য এটাও লিখতে হবে।
এখন আমরা মান বসাই। পি সমান কি দেওয়া আছে? Sec A plus
Tan A
tan A
sec A minus tan A
minus
10,
tan A। এই ভগ্নাংশের হর এবং লব যোগ বিয়োগ অবস্থায় যদি থাকে, কোন অবস্থায় থাকে?
যোগ বিয়োগ।
যোগ বিয়োগ।
যোগ বিয়োগ অবস্থায় থাকে, মান নির্ণয় অথবা সমাধান করো, সেক্ষেত্রে তোমাদের যোজন বিয়োজন করতে হবে। যোজন যখন করবে তখন লবের সাথে হরের যোগ বিয়োগ হবে, আর যখন বিয়োজন যোজন করবে সাধারণত হরের সাথে লবের যোগ বিয়োগ
হর লবের হবে।
লব
হবে, উভয় ক্ষেত্রে। এখন দেখি আমরা কি করা যায়। তাহলে আমরা যোজন বিয়োজন করব। কি করব?
যোজন বিয়োগ
যোজন বিয়োজন।
যোজন বিয়োজন করি। সেকে প্লাস টেনে লব যা আছে
তাই।
তাই
তাই লিখবো আমরা, এই যোজনের যোগ।
প্লাস।
যোগ
কথা বোঝা গেছে? এবার নিচের অংশ লিখবো আমরা, লব লিখবো।
sec A minus tan A গু
তাহলে লবের সাথে হরের কি হবে? যোগ হবে। তাহলে লব, এই যে আমরা লব লিখছি sec A plus tan A plus হর আছে কি সেকে মাইনাস টেন।
tan
10
অনেকে আছে এটা করে, করার পরে আবার কি করে যে উপরের অংশ উপরেরটার সাথে দিল, নিচের অংশ নিচেরটার সাথে হবে। না, এমন নয়। উপরের সাথেই তোমাদের লবের সাথেই যোগও হবে লবের সাথে, বিয়োগও হবে লবের সাথে।
লবের সাথে
এই জন্য আমরা লবটা আগে লিখবো সেকে প্লাস টেন এ, এই বিয়োজনের বিয়োগ। এবার আমরা কি লিখবো? Sec A minus tan A, sec A minus tan A.
tan A tan A
আমরা নর্মালি জানি যে মাইনাস চিহ্ন বসার পরে পরের চিহ্নগুলো পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে।
প্লাস হবে।
তাহলে এই জায়গায় মাইনাস আছে, কি হবে?
plus
plus
plus হবে। সেম কাজ এপাশেও, যোজনের যোগ 2 minus root 3, same 2 plus root 3, বিয়োজনের বিয়োগ 2, এই মাইনাস চিহ্ন কি হবে?
3।
plus
plus.
plus
কখন মাইনাস চিহ্ন বসার পরে ভাগ এবং গুণের কোনো পরিবর্তন হবে না, যোগ বিয়োগের পরিবর্তন হবে।
3। হ্যাঁ, খালি সাইন।
যদি প্লাস থেকে মাইনাস হবে, মাইনাস থাকলে
প্লাস হবে।
plus হবে
প্লাস হবে। এখন আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে যে যোগ বিয়োগ, যোগ বিয়োগ চিহ্ন যেহেতু আছে, যোগ বিয়োগ আমাদেরকে লক্ষ্য করতে হবে যে যোগ বিয়োগ হয় কি না হয়।
না হয়
তাহলে এই জায়গায় আমরা সাধারণত নর্মালি কি করি, প্লাস এবং মাইনাস কেটে দিই। তাহলে নিচে উপরে যদি যেটা কাটা যাবে নিচের বিপরীতটা কাটা যাবে, লক্ষ্য করবো আমরা। এখানে যদি টেন কাটা যায় নিচে কি কাটা যাবে?
টেন
সেক কাটা যাবে।
হ্যাঁ।
ঠিক এই জায়গায় আসি, এই যে রুট থ্রি রুট থ্রি যায়, এখানে কি যায়?
2 2
2 যায়,
2 যায়।
2
বিপরীতটা উপরে যেটা কাটা যাবে নিচে তার
হ্যাঁ।
উল্টো
বিপরীতটা কাটা যাবে। এখন আমরা কি করি, কাটাকাটি দেওয়ার পরে এখানে একটা সেক, এখানে একটা সেক, আমরা যোগ যদি করি তাহলে হয় 2 সেক, নিচে কি হয় 2 টেন।
সেক টেন
পরে হচ্ছে 2 2 4 2 √3। আমি রুটের কি বলছি যে রুটকে একটা অক্ষর হিসেবে ব্যবহার করব।
হ্যাঁ।
যতক্ষণ কোনো সংখ্যার উপরে রুট থাকবে রুটের ব্যবহারটা কি ধরনের হবে? চলকের মতো ব্যবহার হবে। যেমন আমরা এক্স প্লাস এক্স যদি যোগ করি কি হয়? 2x হয়।
হ্যাঁ।
তেমনি এই অক্ষরের মতো এই রুটের সংখ্যা ব্যবহার হবে। 3 3 6 হবে না, 2 রুট হবে। কথা বোঝা গেছে?
হুম।
তাহলে এই যে এই 2 এই 2, এখানে 2 দুগুণ 4 কাটা যায়, কাটাকাটির পর কি থাকে?
Sir
Sec A by
sec A tan A
tan A, এখানে থাকে 2 divided √3।
3 by
এখন এই সেক এ ট্যানের বাই ট্যানের কোনো সূত্র নাই, আছে সাইন বাই কজ আছে এবং কজ বাই সাইন আছে, কিন্তু এটার কোনো সূত্র নাই।
sine আছে নেই।
তাহলে এই জায়গায় আমাদের করণীয় কি? এখন যদি আমরা ট্যান ভাঙাইলে যদি সেক পাই তাহলে ট্যান ভাঙবে, আবার সেক ভাঙাইলে যদি ট্যান পাই তাহলে কি হবে?
ভাঙাবো একটা একটা করি।
সেক ভাঙবে।
হ্যাঁ।
কিন্তু এখানে সেক ভাঙাইলে ট্যান পাওয়া যায় না, ট্যান ভাঙাইলে সেক পাওয়া যায় না।
সেক পাওয়া যায় না,
এই পরিস্থিতিতে পড়লে তোমরা যেটা করণীয় সেটা হচ্ছে উপরেরটাও ভাঙবে নিচেরটাও
নিচেরটাও
নিচেটাও ভাঙবে।
ভাঙবে, মনে রাখতে হবে। তাহলে এখানে যদি আমরা ভাঙাই তাহলে আছে 1 বাই কজ, তাহলে এর কোনটা ভাঙাইবেন?
tan
tan.
Tan ভাঙাইলে কোনটা করবেন? 1 বাই কট করবেন না সাইন বাই কজ করবেন?
1 sine by cos
যেহেতু এখানে অলরেডি ইঙ্গিত দেওয়া আছে যে কজ
Sine by cos.
cos
চাইছে, তাহলে অঙ্কই ছায়া বসবে যে কোন সূত্র হবে, মাথা ঘামার কোনো দরকার নাই যে কোনটা বসে, এটা বসে না ওটা বসে, অঙ্কই ছায়া বসবে।
হ্যাঁ।
এখানে কজ চাইছে, তাহলে এর কোন সূত্র হবে? সাইন বাই cos হবে।
cos
তাহলে সেম চারতলা বিশিষ্ট ভগ্নাংশ
উল্টে যাবে,
উল্টে যাবে,
কস বাই সাইন
তাহলে এই যে উপরের কজ নিচের কজ কাটা, কি থাকে?
কাটা 1 by sine
1 by sine.
Sign থাকে।
তাহলে 1 বাই সাইন সমান কি? Cosec.
cosec cosec
1 by sine সমান cosec equal 2 by √3।
√3।
এখন কোসেক কত ডিগ্রি মান 2 বাই √3? সাইনের বিপরীত কি? কোসেক।
cosec
sign যদি হয় √3 বাই 2 তাহলে কোসেক হবে 2 বাই √3।
√3
চেঞ্জ হবে, হরটা লব হবে লবটা হর হবে, এটুকু খেয়াল রাখতে হবে।
হর হবে
কারণ কি সাইনের সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ, আর ইয়ের সূত্র হলো অতিভুজ বাই লম্ব, তাহলে উল্টোটা হলো। সেই জন্যে সাইনের বিপরীত হবে এটা, কিন্তু ডিগ্রি ঠিক থাকবে। ওই 30 ইয়ে 30 ঠিক থাকবে, 45 45 ঠিক থাকবে, 60 60 ঠিক থাকবে, শুধু হরটা লব হবে লবটা হর হবে,
হর হবে
হর হবে।
উলট পালট হবে। তাহলে কোসেক 60 ডিগ্রি, এটা কাটা, সুতরাং এ ইকুয়াল, কাটা না দিলেও চলবে, কাটা না দেওয়াই উত্তম, কাটা দিলেও সমস্যা নাই।
কাটা 60 ডিগ্রি নাই
আমরা শিখছি যে সমান সমানের উভয় পাশে যা কিছু সমান হবে উঠে যাবে, কিন্তু অবস্থা এক হওয়া লাগবে, এ পাশে গুণ অবস্থা এ পাশেও গুণ অবস্থা, কিন্তু এটা গুণ অবস্থা এটা ভাগ অবস্থায় তখন উঠে যাবার নাই।
গুণ অবস্থা।
কথা বলা গেছে, অবস্থা একই হতে হবে।
হ্যাঁ।
হয়ে গেল।